প্রিয় দর্শক, দেখুন এই ভিডিওটি, তারা জাতীয় সঙ্গীত গাচ্ছে। এই জাতীয় সঙ্গীত গেয়ে তারা স্পষ্ট আলেম ওলামার বুকে ছুরি মেরেছে, ইসলামপন্থীদের বুকের উপর দিয়ে তারা ছুরি চালিয়েছে। দেখুন তারা জাতীয় সঙ্গীত গাচ্ছে।
এবং তারা এই আয়োজন করার ঘোষণা দিয়েছিলেন।
এই গোটা আন্দোলন জামাত শিবির সহ হেফাজত চরমোনাই প্রত্যেকটা দলের অবদান অপরিসীম। এবং সাম্প্রতিক আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হলো তখনও আলেম ওলামাদের ভূমিকা ছিল ব্যাপকভাবে। দিল্লি না ঢাকা এই স্লোগান কে দিয়েছে? এই ছাত্ররা। আবার তারাই উত্তর দিয়েছে ঢাকা ঢাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানেন সাম্প্রতিক আওয়ামী লীগ ফেসিবাদ নিষিদ্ধ হওয়ার পর, এই নিষিদ্ধ হওয়ার পর পরই এনসিপির নেতাকর্মীরা এবং ছাত্র সমাজ তারা আলেম ওলামাকে মাইনাস করে দিয়েছে। তারা এটা বুঝালো যে এইভাবে যে আলেমরা হলো একটা কামলা, একটা চাকর। আন্দোলন সফল হয়েছে, এখন আলেমদের তারা ছুঁড়ে ফেলে দিয়েছে। আন্দোলনের পরপরই তারা জামাত শিবিরকে আবার সে উনিশশো একাত্তর সালে ট্যাগ দিয়ে, রাজাকারের ট্যাগ দিয়ে জামাত তাদের রাজনীতির রাজাকারের বিষয়টা ক্লিয়ার করার জন্য এবং স্বাধীনতার পক্ষে স্বাধীনতা নিয়ে জামাতের কি ভূমিকা ছিল সেটা ক্লিয়ার করার জন্য তারা নানান রকমভাবে উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সহ এনসিপির নেতৃবৃন্দ বিভিন্ন মাধ্যমে ফেসবুকে লেখালেখি বলা বলে শুরু করেছে। এই গোটা আন্দোলন জামাত শিবির সহ হেফাজত চরমোনাই প্রত্যেকটা দলের অবদান অপরিসীম। যদি জামাত, চরমোনাই, শিবির, হেফাজত, খেলাফত এবং ইসলামপন্থী যারা আমরা আমরা যদি ঐক্যবদ্ধ না হয়ে এই ছাত্রদের সাথে না থাকতাম, মাঠে ময়দানে না নামতাম, এই আন্দোলন কখনো সাকসেস হতো না। এবং সাম্প্রতিক আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হলো তখনও আলেম ওলামাদের ভূমিকা ছিল ব্যাপকভাবে। অথচ গতকাল আমরা দেখলাম তারা একটা জাতীয় কোয়ালিশন, সেখানে সংবিধান সংস্কার করবে, অথচ আলেম ওলামাদেরকে ইসলামী দলগুলোকে মাইনাস করে দিয়েছে। এবং সবচেয়ে বড় দুঃখজনক বিষয় হলো, এই আওয়ামী লীগ নিষিদ্ধের সময় শাহবাগে যখন আন্দোলন চলে তখন ভারতের রবি ঠাকুর তার জাতীয় সঙ্গীতকে গাইতে দেয় নাই, এমন একটা অভিযোগ তারা এনেছে। এবং এবং আপনারা লক্ষ্য করেছেন গতকালকে তারা শহীদ মিনার সহ বিভিন্ন দাদা জায়গায় ছাত্রছাত্রী ছাত্রছাত্রী তারা জাতীয় সঙ্গীত গেয়েছে। এখন আমাদের কথা হলো, দিল্লি না ঢাকা এই স্লোগান কে দিয়েছে? এই ছাত্ররা। আবার তারাই উত্তর দিয়েছে ঢাকা ঢাকা।
তারপরে তারা দিল্লি না ঢাকা এবং ঢাকা ঢাকা উত্তর দিয়ে তারা কিভাবে এখন সেই দিল্লির ওই রবি ঠাকুর যে সবসময় বাংলাদেশকে দেখতো কানা চোখে, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করত এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর্যন্ত বিরোধিতা করেছে এই রবি ঠাকুর, সে বাংলাদেশ ছিল তার কাছে একটা বিষ ফোঁড়া। অথচ আমাদের কাজী নজরুল ইসলাম সংগ্রামী কবি, তার কোনো কবিতা এদের চোখে পড়ে না। এদের চোখে পড়েছে সেই রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। অথচ এই সোনার বাংলা আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন এটা বাঙালি জাতির জন্য লেখেন নাই, এটা ছিল তার কলকাতাবাসীর জন্য লিখিত এই কবিতা। সেটাকে আমদানি করে বাংলাদেশে এনে আমাদের উপরে চাপিয়ে দিয়েছে। যাই হোক, এখন যারা বলল দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, অথচ তারাই আবার স্লোগান দিচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তাহলে আপনি দিল্লির আধিপত্য আপনি বাদ দিলেন কিভাবে? এখন তো এটা স্পষ্ট হয়ে গেল যে আপনার অন্তরে মূলত দিল্লি লালন করে, মুখে আপনি স্লোগান দিয়েছেন দিল্লি না ঢাকা ঢাকা।